শুভ সকাল বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকের থাম্বনেল দেখেই বুঝতে পারছো ভিডিওটা কি। তা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করি।
এই কার্তিক পুজোর পরের দিন আবার সকালবেলা পুজো করছে, পুজোটা শেষ পর্যন্ত দেখো।
দিবাকর নম রেখায় ভগবতী শ্রী সূর্যায় নমঃ। নমঃ সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতং লোকানায়কমানভক্তাং গিরিয়বদুগং দিবাকর নম বৎসরেখায় ভগবতী শ্রী সূর্যায় নমঃ। নমঃ শ্রী বিষ্ণু বিষ্ণু নমঃ তৎসরুদ্যং নমঃ বিষ্ণুমূর্ধ নমগ্রনমসে বিচ্ছিরাশিস্তে বাচকরে শুক্লাপক্ষে ষষ্ঠম্যাং তিথু কাশ্যপ গোত্রস্য শ্রী গৌতম কুমার সর্দারেস্য নম বাৎসরিক নম নানা দেবদেবী সহিত কার্তিক দেব পূজন কর্মণ আয়ুরোগ্য ধনুধান্য পৌত্র পৌত্রাদি কামনার্থে সর্বব্যাধি বিনাশনম গৌর্যাদি সবাহন কার্তিক দেব পূজাম মহং কর্ম যৌতে স যৌতে নমো নমঃ।
কুমার এখনো।
নমঃ শিবায় সংকল্পয়মস্তু নমঃ। সীতাধ্যাশ্রয়ময় রম্ব শুভয় ভবতু নমঃ। ওম নমঃ খরবং স্থলতনু গজেন্দ্রলং লম্বোদরং ধূম্রং সুচ্ছন্নমদগন্ধরুদ্র মধুপদেলং গন্ধশূলং দন্তাঘাত বিদধি তারি রুধির সিন্দুর শোভাকর বন্দে শৈল গণপতি
কালকে তিন চার
নম। উমায় গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি নম সংসৃতায় নম।
কত ভাগ্য আমার, আয় আয় বলে ভাগ্য কারো হয় না।
পাদ্যাং প্রজ্বলিত দীপায় নম। গন্ধপুষ্পং প্রজ্বলিত দীপায় নম। দেবায় শ্রীকৃষ্ণবেন তৎসম্প্রদানয় নানা দেবদেবী।
এই দেখতে পাচ্ছেন।
গাইজ, দুপুরবেলা এখন গৌতম দা, রিমি আরও যারা যারা নিরামিষ খাবে তাদেরকে এখন দিদি খেতে দিচ্ছে এখানে। আর আমিষ অন্য জায়গায় অনুষ্ঠান হয়েছে, আর নিরামিষ এ জায়গায় এখন। এখানে নিরামিষের যা যা মেনু আছে সবই আমিষেও করেছিল, কিন্তু পটল চিংড়ি করেছিল, মাছ, মাংস, আরও অন্য অন্য মেনু করেছিল। সব আমিষ আর নিরামিষ দুভাগে ভাগ হয়েছে। গাইজ সন্ধ্যাবেলা আবার দেখা হবে। গাইজ এখন ঠাকুরকে বাইরে বের করে এখন আরণ বরণ হবে, আবার অন্য ঠাকুরতলায় রেখে দিয়ে আসানো হবে। এখানে ঠাকুরকে সাজিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ কাজল আরও বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়ে দিচ্ছে, যা নিয়ম আছে তাই এখানে করছে।
গানটা বন্ধ করলে ভালো হতো। ওই গানটা একটু স্লো দে। গান গান। এই এবার তুই সরে যা, তুই সরে যা।
এগুলো খুলে দিলে তো
একটু নিচু করো, নিচু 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 করো, নিচু। হ্যাঁ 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 হ্যাঁ, না
এই দেখ, রাজ আরে না ব্যাং বাজা হয়ে গেল।
আগে ঘরটা নিয়ে ঠাকুরের সামনে বসাও।
গাইজ দেখতেই পেলে ঠাকুর বের করা হয়ে গেছে, আর এখন দুটো ঠাকুর পাশাপাশি বসিয়ে দিচ্ছে। আর এখানে একটু নাচ গান হবে, আরও বরণ হবে, আরও বিভিন্ন জিনিস হবে, সবটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গাইজ এখানে দেখতেই পাচ্ছ গৌতম দা রিমি ঠাকুরটাকে ভালো করে বসিয়ে দিচ্ছে, টলমলো খাচ্ছে সেই জন্য, আর উঠোনটা সমতল নেই সেই জন্য টলমলো খাচ্ছে, তা ভালো করে বসিয়ে দিচ্ছে এখানটায়। এবারে আরণ বরণ শুরু হবে, আর এদের ডান্স তোমাদেরকে পরে দেখিয়ে দেব কেমন ডান্স করছে। গাইজ এখন সবার মাথায় বরণ ডালা তুলে দিচ্ছে, আর এখন সাত পাক ঘোরা হবে। আর দেখতেই পাচ্ছ সব কেমন রিচুয়াল। গাইজ এখন এরা ঘুরবে ঠাকুরকে মাঝখানে রেখে, ঠাকুরের তার মানে গোল করে ঘুরবে এরা। আর কেমন ডান্স করে তোমরা দেখতেই পাবে একটু পরে।
গাইজ এখন এদের ডান্স শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এরা সাত পাক ঘুরছে আর ডান্স করছে। আর এখানে সাতজনার ঘোরার কথা, আর এখানে সব মেয়েরাও ঢুকে গেছে আর ডান্স করছে। এখানে মুঝে শাদি করোগে ওই গানে ডান্স করছে। আর এখানে এত ডিজে চলছে, কারোর কথা কারোর শোনা যাচ্ছে না, প্রচুর পরিমাণে ডিজে চলছে এখানটায়। আর এখানে বউগুলো তো ডান্স করছে, আর সঙ্গে মেয়েগুলোও ছাড়ছে না, ওরাও ডান্স করা শুরু করে দিয়েছে। আর এদের ডান্স কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দেবে। এখানে কেউ কেউ ডান্স করতে চাচ্ছে না, তাও হাত ধরে টানাটানি করছে, তার মানে ডান্স করতেই হবে। আর এখানে বিভিন্ন ধরনের গানে ডান্স করছে। আর এখানে ডিজে এত পরিমাণে আওয়াজ হচ্ছে যে শোনাই যাচ্ছে না কিছু। গাইজ এখানে সাত পাক ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার বরণ হবে, বরণের সাথে সাথে আরও ডান্সও হবে। এরা এখানে প্রচুর আনন্দ করছে। আর যে মেয়েগুলো এখানে নাচছে তারা একটা ঠাকুর ফেলেছে, ওই ছোট ঠাকুরটা ওরা ফেলেছে, আর সেই জন্য এরা এখানে প্রচুর পরিমাণে ডান্স করছে। আর এদের আনন্দ সীমা সংখ্যা নেই। আর একটা ঠাকুর ফেলেছিল অন্য একটা টিম। গাইজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এখানে ভিডিওটা শেষ করছি, আবার অন্য একটা পার্টে আবার আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, bye.